আবহাওয়ার পরিবর্তনের ফলে ঠান্ডাজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা। হাসপাতালে ভর্তি শিশুদের বেশিরভাগই জ্বর, ঠান্ডা, কাশি ও নিউমোনিয়া আক্রান্ত। গত বছরের তুলনায় এবার ডেঙ্গু আক্রান্ত শিশু কম। চিকিৎসকরা বলছেন, বর্তমানে পরিবেশের মধ্যে ব্রঙ্কিউলাইটিস বা নিউমোনিয়ার ভাইরাস রয়েছে।
রাজধানীর বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট জরুরি বিভাগের সামনে এমনই ভিড়। নানান বয়সী বাচ্চার অসুস্থতা নিয়ে চিকিৎসকের অপেক্ষায় স্বজনেরা। অতিরিক্ত রোগীর চাপে অনেকেই সেবা নিয়ে সন্তুষ্ট হতে পারছেন না।
আমরা এসে অনেক সিরিয়াল দেই, সিরিয়াল দেওয়ার পরে দেখা যায় যে সিরিয়ালের ভিতরেও তারা তাদের স্বজন প্রীতি থাকে, বিভিন্ন ই থাকে, তারা বিভিন্ন রুগী ঢুকায়, আমাদেরকে ঢুকতে দেয় না। সাধারণ জনগণ অনেক ভোগান্তির মধ্যে আছে।
হাসপাতালের শিশু ওয়ার্ডেও দেখা গেল রোগীদের ভিড়। 2-3 দিনের জ্বর নিয়ে আবার বেশ কিছুদিন ধরে নিউমোনিয়া ভুগে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন অনেকে।
এ নিয়ে 8 বার হসপিটালে ভর্তি ছিলাম, শ্বাসকষ্ট, কাশি।
শ্বাসকষ্ট আর
কাশি।
ডাক্তার বলছে যে শোয়া খাওয়া নেই, ওই খাবার মানে শ্বাসনালীতে খাবার চলে গেছে, এই জন্য এই সমস্যা হয়েছে।
ওর নিউমোনিয়া, শ্বাসকষ্ট আর ওই লাংসে পানি জমছে। আজকে 15 দিন।
চিকিৎসকরা জানান, আবহাওয়ার পরিবর্তন এবং ভাইরাসের কারণে রোগী বাড়ছে।
আমরা দেখেছি গত 1 থেকে 1.5 সপ্তাহে আমাদের আউটপেশেন্টে রোগীর সংখ্যা প্রায় দ্বিগুণ। হাসপাতালে কোনো বেড ফাঁকা পাওয়া যায় না। যখন এমন একটা সিচুয়েশন হয় তখন ধরে নিতে হবে যে বাইরে একটা ব্রঙ্কিওলাইটিস এবং শ্বাসকষ্ট বা কাশিজনিত নিউমোনিয়ার পরিমাণ বেড়েছে। এবং রিসেন্টলি 3 মাসের নিচের বাচ্চাদের একটা কাশ হচ্ছে, আমরা বলি whoop like cough, whooping cough হলে যেরকম কাশি হয় ঠিক সেম রকমের কাশি, মানে তীব্র কাশি, কাশতে কাশতে বাচ্চা বমি করে দিচ্ছে, নীল হয়ে যাচ্ছে, খেতে পারছে না।
সংক্রমণ থেকে বাঁচতে মাস্ক পরা এবং সংক্রমিত ব্যক্তির সংস্পর্শ থেকে শিশুকে দূরে রাখার পরামর্শ তাঁর।
যে বাচ্চাটা ইনফেক্টেড হলো তাকে যদি আমরা কিছু আবরণের মধ্যে রাখতে পারি, সে যদি মাস্ক পরে, সে যদি রুমাল ব্যবহার করে, হ্যান্ড ওয়াশিংটা যদি আমরা ইয়ে করতে পারি, তাকে যদি ওই পার্টিকুলার টাইমে যদি দু একদিন স্কুলে বন্ধ রাখতে পারি, তাহলে এটা স্প্রেড হবে না কমিউনিটিতে।
2 দিনের মধ্যে জ্বর না কমলে শিশুদের দ্রুত চিকিৎসকের কাছে নেয়ার পরামর্শ এই চিকিৎসকের। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।